জয়েন্টে জয়েন্টে পেন বা পেনফুল হচ্ছে, তো বাড়িতে বসে তোমরা এই রেমেডি একবার ব্যবহার করে দেখো, যেমন পেন বা যন্ত্রণা দূর হবে তেমন কিন্তু তোমরা রিলিফ পাবে। কোনো কিছু খরচা ছাড়াই তোমরা বাড়িতে বসে এটা বানিয়ে বা এই তেল বানিয়ে তোমরা দিনের পর দিন তোমরা ব্যবহার করলে তোমরা নিজেরা বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের পেন্টের জয়েন্ট কতটা দূর হবে।
বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও। হ্যাঁ বন্ধুরা, এখন তো শীতকাল পড়ে গেছে। শীতকাল মানে দেখবে যারা একটু বয়স্ক বা অনেকে দেখবে হাঁটু কনুইয়ের ব্যথা প্রায় লেগেই থাকে, অনেক কিছু করে কমছে না। কিন্তু বন্ধুরা, তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে এই ঘরোয়া টোটকা টোটকা করে যেমন তোমাদের কোনোই হাঁটু বা জয়েন্টের ব্যথা থাকে না, সেগুলো দূর করবে, তোমরা কিন্তু রিলিফ পাবে। তো বন্ধুরা, তোমরা চলো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো যে কিভাবে তোমরা এই তেল বানাবে বা এটা রেখে বাড়িতে রেখে দিনের পর দিন তোমরা যাদের যাদের এই সমস্যাগুলো আছে বা শীতকাল হলে একটু বেশি হয় দেখবে, বা হাঁটু কনুই বা বাতের সমস্যা বা ব্যথা যন্ত্রণা, হাঁটু হাতে পায়ে ব্যথা যন্ত্রণা অনেক সময় হয়, তাতেও কিন্তু তোমরা খুব ভালো রিলিফ পাবে। আর যেটা বানাতে তোমাদের কোনো খরচাই হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা বানাতে পারবে। তো বন্ধুরা, তোমরা চলো, তোমরা কিন্তু পুরো ভিডিওটাই দেখো, ভিডিওটা স্কিপ করো না, তোমরা কিন্তু বুঝতে পারবে না ভিডিওটা।
আমি এখানে নিয়েছি দেখো লবঙ্গ নিয়েছি, আর গোলমরিচ, রসুন আর কালো জিরে, আদা আর দুটো কর্পূর। তোমরা যতটা বানাবে সেই অনুযায়ী তোমরা এগুলো নেবে, একটু বেশি করে বানালে একটু বেশি করে নেবে, তো তোমরা পরিমাণ মতনই নেবে। আর এখানে কিন্তু দুটো কর্পূর আমি নিয়েছি। এরপর বন্ধুরা এগুলোকে কিন্তু আদা, রসুন আর এখানে গোলমরিচকে কিন্তু শিলনোড়াতে শিলনোড়াতে তোমরা বেটে নাও, আর এটা তাহলে সুবিধা হবে। একসঙ্গে কিন্তু তোমরা এগুলো বাটবে না, একটা একটা করে বাটবে যাতে সুবিধা হবে। এরপর দিচ্ছি আমি সর্ষের তেল। তোমরা কিন্তু একটা ভালো কোম্পানির কোনো সর্ষের তেল ব্যবহার করবে, খুব ভালো। কিন্তু লোকাল যে সর্ষের তেলগুলো ওগুলো ব্যবহার না করাই কিন্তু ভালো। যে তোমরা এটা ব্যবহার করা বা এটা বানানোর জন্য একটা ভালো সর্ষের তেল তোমরা ব্যবহার করবে। এরপর আমি এখানে সর্ষের তেল দিলাম, দিয়ে সর্ষের তেল দিয়ে দেওয়ার পর বন্ধুরা একে একে করে আমি এখানে কিন্তু রসুন আর আদা গোলমরিচকে শিলনোড়াতে বাটতে হবে না, হালকা একটু থেতো করে নিলে হবে, বেশি বাটার কিন্তু দরকার নেই। আর এগুলো আমি এক এক করে দিয়ে দেবো। আর তোমরা যখনই তোমরা যখন লবঙ্গ ব্যবহার করবে, যে লবঙ্গতে ফুল আছে ফুলওয়ালা লবঙ্গ তোমরা ব্যবহার করবে, যে লবঙ্গতে ফুল নেই সেগুলো তোমরা কিন্তু ব্যবহার করবে না, ওতে কিন্তু অতটাও ভালো কাজ করবে না। আর এরপর আমি সবার প্রথমে কিন্তু এখানে রসুন দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ফুটিয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বন্ধুরা আদা। রসুন আদা একটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নাও। সবার প্রথমে রসুন আদাটাকে তোমরা ভালো করে এইভাবে ফুটিয়ে নাও। রসুন আদা ফুটিয়ে নেওয়ার পর বা রসুন আদাটা হয়ে যাওয়ার পর তারপর তোমরা একে একে করে দেবে। ভালোভাবে রসুন আদাটা হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা অন্য যেগুলো সেগুলো তোমরা দেবে। আর এটাই কিন্তু তোমরা এইভাবে করে নেড়ে চেড়ে নেবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। এরপর আমি এখানে আমি এরপর দিয়ে দিলাম লবঙ্গ। আর লবঙ্গ কিন্তু দেওয়ার পর এখানে দিয়ে দিলাম কালো জিরে। আর বন্ধুরা দিয়ে দেবো এখানে বেটে রাখা বা এখানে গোলমরিচগুলো এভাবে দিয়ে দেবো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব, কিন্তু এটা বেশিক্ষণ কিন্তু পোড়াবো না, বা জিনিসটা যতক্ষণ অবধি এটা ঠিকভাবে হয়ে যায় ততক্ষণ অবধি এটাকে আমরা নেড়ে নেবো। বেশি পোড়ানোর কিন্তু বা কালো কালো ভাব অতটাও কিন্তু হবে না, হালকা ব্রাউন কালার হবে। সেই সময় কিন্তু আমাদের এটাকে বা গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। আর তোমরা কিন্তু এটা গরম অবস্থায় কিন্তু কাপড় বা ছাঁকনির সাহায্যে এটাকে তোমরা ছেঁকে নেবে, না হলে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু দেখবে রসুনের মধ্যে সব কিছু টেনে নেবে, তখন কিন্তু তেলটা অতটাও বেরোবে না।
পরিষ্কার।
এটা হালকা দেখো ব্রাউন কালার হয়ে যাবে, তখন কিন্তু তোমরা এটাকে নামিয়ে নেবে। এটা ব্যবহার করে বন্ধুরা জয়েন্টে বা পেনফুল ব্যথা, প্রচুর পরিমাণে যন্ত্রণা বা ব্যথা করছে, সেগুলো কিন্তু খুব সহজে তোমরা রিলিফ পাবে। আর এই ঘরোয়া টোটকা তোমরা একটু বেশি করে বানিয়ে তোমরা রেখে দেবে, দিনের পর দিন তোমরা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এটা তোমরা একটু বেশি করে বানিয়ে নিয়ে বেশি দিন ধরেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। এটা আমার দেখো ব্রাউন কালার হয়ে গেছে। এরপর এটাকে তোমরা পরিষ্কার কাপড় বা ছাঁকনির সাহায্যে কিন্তু এটাকে ছেঁকে নেবে। এটা কিন্তু পুড়ে বা পুড়ে যায় বা পুরো পোড়ানোর কিন্তু কোনো দরকার নেই, এইরকম হবে তখন তোমরা এটাকে জাস্ট চেপে চেপে তেলটা তোমরা বের করে নাও। আর হালকা গরম অবস্থায় কিন্তু তোমরা তেলটা বের করবে, ঠান্ডা হলে কিন্তু পুরো টেনে নেবে রসুনের মধ্যে, তখন কিন্তু তেলটা অতটা বেরোবে না। দেখো আমার তেলটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে গেছে। আর এরপর তোমরা এর সঙ্গে দিচ্ছি দুটো কর্পূর, আর এইভাবে তেলের মধ্যে তোমরা রেখে দাও। এরপর একটা কাঁচের কন্টেনার নাও, তার মধ্যে তেলটাকে তোমরা ঢেলে দাও।
বা কর্পূর শুদ্ধ তোমরা এটাকে ঢেলে নাও। আর এটা তোমরা এইভাবে রেখে দাও, দেখবে কর্পূরটা খুব সুন্দরভাবে গলে যাবে আর দিনের পর দিন তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। এরপর বন্ধুরা জয়েন্টে জয়েন্টে পেন বা হাতে বা যেখানে পেনফুল হয়েছে সেখানে তোমরা যখন মনে হয় দিনে তিন থেকে চারবার তোমরা মাসাজ করো, দেখবে জয়েন্টের পেন সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এরপর তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিলে কিন্তু দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করতে পারবে। আর কর্পূরগুলো কিন্তু আমি দিয়ে দিলাম এর মধ্যে। এই তেল ব্যবহার করে যেমন জয়েন্টের ব্যথা দূর করবে, পেনফুল বা তোমরা রিলিফ পাবে। আর এটা কিন্তু তোমরা দিনের পর দিন বাড়িতে রেখে তোমরা ব্যবহার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আরও ভালো তোমরা কাঁচের মধ্যে রেখে বা কাঁচের কন্টেনারে রেখে দিলে কিন্তু খুব ভালো কাজ করবে। এরপর দেখো যেসব জায়গাতে পেনফুল হচ্ছে বা জয়েন্টে জয়েন্টে ব্যথা, তোমরা এইভাবে করে লাগিয়ে নিয়ে তোমরা এটাকে মাসাজ করে নাও। পারলে হালকা গরম সেঁকও তোমরা দিতে পারবে। বাড়িতে বসে বানাও এই রেমেডি আবার এই অয়েল। আর যে অয়েলটা ব্যবহার করলে তোমাদের জয়েন্টের ব্যথা সেগুলো দূর করবে, পেনফুল জায়গা সেগুলো কিন্তু খুব দূর করবে। এইভাবে জয়েন্টের হাতে বা হাঁটুতে বা এখন কিন্তু শীতকাল, সেখানেও কিন্তু তোমরা এখন কিন্তু শীতকাল একটু বেশি হয়, তোমরা এইভাবে করে লাগিয়ে তোমরা মাসাজ করে তোমরা রেখে দেবে। তো বন্ধুরা ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। আর একটু বেশি করে বানিয়ে তোমরা রেখে দাও, দিনের পর দিন তোমরা ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা।